বৌদি দেয় নাই।
হ্যাঁ তাহলে কি কয়?
কি দেয় চাচিস? তুমি যে তুমি যায় কি কইস?
দেখলেন তো দাদা এই কি কোয়া যাচ্ছে দেখলেন?
কান ফাড়ি দিন। মোক দেয় নাই, মুই গেলুম। চুমে চুমে তুই খাইস দেয়া।
আরে দাঁড়া দাঁড়া, ইস কি গরম লাগছে রে, না বসি।
কাজটা তো হলে এক টাকাটা যে কোন দিন দেয় সেটাই তো কথা।
আরে চিন্তা করিস না, সন্ধ্যের মধ্যে দিয়ে দেবে যে হাটবার না।
হাত দা হাত দা টসা ঘুরতে যা লাগছে, ঘুরতে যা লাগছে।
ওই ডাকাওটা ডাকাও, টসাক ডাকাও।
এই শুনবেন না দেখালে টসা না রে টসা, ও টসা, ও টসা, কিরে টসা, ও টসা, কিরে টসা। গেতে এসে গেতে এসে শোনে না।
হেই অঙ্করি গুলো হয় নাকি পাগলা, অঙ্করি শুনবেন না, কোনোখান দিয়ে ঢেলাও দেখ কোটে নড়ি ঢেল ঢেল পাইস নাকি, ঢেলাও কোনোখান দিয়ে। হ্যাঁ ঢেলাও ঢেলাও ঢেলাও।
এই যদি এলা রাগ হয়,
আরে না হবে না, ঢেলাও না।
এই রাগ হবে মনে হয়।
ওই যদি ডাকে চাইস তাহলে অঙ্কুরি টাকা খাবে, ঢেলাও তুই
নে তাহলে ঢেলালুম, কোনো হলে কিন্তু তোর দোষ।
ঢেলাও।
কোন চোদনারে ঢেলায়? কি হল? কে রে ঢেলালু?
আরে বস, এটা বস।
কি শোনা যায় না, জোরে কা।
দাঁড়া তো, এর কানত কম। আরে বস বস বস।
বসির করো কানের এসে কোয়া কান যে ধাপা নাগি গেল।
তুই যে টসা কানত এসে শুনিস না? বস বস, দরকার আছে।
কানত কোয়া কান ধাপা নাগি গেছে।
তা কোটে যাওয়া যাচ্ছিস?
কি কস?
তা কোটে যাওয়া যাচ্ছিস?
এ কানত কোয়া কান যে ধাপা নাগি গেল।
তুই যে শুনিস না তার জন্য তো।
কি কবার আছে কথা?
ওই পঞ্চাশ টাকা বিক করে দিত, টসাক শিকড় আমি দেই।
ওই তুই তুই এক শিকড়ান টাকা দিয়ে লাগছিস, পরের জন খাইয়া আসে।
আরে দে না টাকাটা, ওই এলা বুঝি এলা কমো ওলাই।
আরে পঞ্চাশ টাকা নে, আর পঞ্চাশ টাকা মোটে দাও।
নেও রে নেও রে, মোর কিন্তু টাইম নেই, মোর অতি যাওয়া যাবে।
আরে যাবো বেলায়, আরে টাকা দেন শিকড় আন খামো ওলাই দেয়া। শোন এদে টাকা, দশ টাকা শিকড় আনবু আর দশ টাকা খাবো আর তিরিশ টাকা ঘুরি আনবু।
কি কইস?
আরে ভগবান, তো কাক টাকা দিয়ে লাগছে, আরো টাকা ঘুরিয়ে আসবে মনে হয় তোর।
আরে দাঁড়া দাঁড়া, ভালো করে কোয়াং আগো। এই যে টাকা নে, দশ টাকা শিকড় আনবু আর দশ টাকা খাবো আর তিরিশ টাকা ঘুরি আনবু।
তাই একে কানত কওয়া খায়, টাকা টাকা দিলে হয়ে যায়, কান একে ধাপা করে ফেলাইলেন রে।
দেখছিস টসার কাণ্ড, দেখছিস টসার?
টাকা দে, টাকা দে।
মনে আছে তো কি গলু?
হ্যাঁ মুই ঠিক আছে যা যাং।
টাকা তো দিলু, যদি শিকড় না আসে না তারপরে হবে এলা।
আরে চিন্তা করিস নে, ওই যাবে আজকে।
কিরে ওই, আরে টসাক যে টাকাটা দিলু শিকড় নিয়ে গেছে, এলাও নাই গিয়া।
কি? আরে তুই অত উতলা হোস কি? আনবি এলাই, আনিস গেছে আনু।
দেখো আগত তোর কথাই শুনো।
ওই যে যে টসা আসি দিচ্ছে, ওই
কিরে আনছিস?
দে দে শিকড়টা দে, শিকড়টা দে আগত।
দাদা সেই খাওয়া হয়েছে, একের খাওয়া খালুম রে।
কি কয় উঠলে?
তা দে এটা শিকড়টা দে।
তোমার নাকান দাদা বাবা ভাগ্যের দরকার।
আরে শিকড়টা তো দে।
কি কইস
ইস হায় ভগবান দিয়ে, আরে শিকড়টা তো দিবু, শিকড়টা দে।
তুই? নে খাবার দাবার করছিস, তুই কি সে করে নি করছিস?
আরে তো কলম কলম বলে দশ টাকা শিকড় আনিস আর ওই দশ টাকা খাই আর তিরিশ টাকা ঘুরিয়ে নিস। তুই কেমন করে তুই শোক টাকা খাইয়া দেয় আসলু?
মিথ্যে কথা কইস কে? উগের বউ তুই নে কোনো ভালোবাসো।
হ্যাঁ তুই টসা এলে কি করছিস? টসা এলে কয় কে?
ইস হায় রে টসা মরা, ইয়ে কি রে কোয়া হচ্ছিল টসা মরা ধরছি, ইয়ে কলম কিসের কথা, ইয়ে ফির কয় কিসের কথা।
মুই গেলুম রে, তোমরা থাকো, তোমরা রাঙারাঙি করেন না কি করেন করেন। এলাই কলু উগের বউ মুই ভালোবাসো, মুই গেলুম রে।
দেখছিস তো টসা মরা কি কয়া গেল?
আরে টসা মরা দেখ খায়াও গেল, কেন করে নিবু হরামের কথা করি কয়াও গেল। ধইস
ওইলে বাদ দে, বাড়ি চল বাড়ি চল বাড়ি চল।
শালা টসা মরা।
কিরে দা কাজ করলাম দুই তিন দিন হয়ে গেল, টাকা কইতে যায়।
আরে দিবে দিবে, অত কে তাল করি। ওই যে দেখ, ওই যে ওই যে যাওয়া হচ্ছে লোকটা। ওই দা, ওই শোন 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 শোন।
কে তা কি হল?
আরে কাজ করলাম, টাকা পয়সার ব্যাপার, দিয়ে দে টাকা পয়সা। এই ইয়ে চাওয়া হচ্ছে মুখোফি লাগে
ও মোর মনে নাই, ভুলি গেছ। আজকে দিম, কোনো চিন্তা নাই।
কিরে টসা করে যায়?
ছোটই।
আরে
থাকিস থাকিস মুই নে টসাক ডাকাং, মোর বাড়ি থেকে টাকাটা আনির কম। কিরে টসা টসা, আহ এই জানাটা শুনে না, দাঁড়া এই আমগুলি হওয়ার নাই, শিল দিয়ে ঢেলা খাবে।
এই কাইরে কাইরে
ওই
মুখ ফিট দেখাই কে?
আমার বাড়ি যে তোর বৌদির টাকা দুই হাজার টাকা নিয়ে আসিস তো।
কি কইস?
আরে জ্বালা, টাকা নিয়ে আসিস তোর বৌদির দুই হাজার টাকা।
ঠিক আছে যাওয়া যাচ্ছে।
কাক দিয়ে পাঠালেন টসা মরাক? ওয়া কালকে যে ঘটনা ঘটাইছে।
ও লে কোনো নমায় টাকা আনবে এলা।
কিরে দা, তুই একটু টাকা আনি দিয়ে বাড়ালু, কালকে পঞ্চাশ টাকা ধরি গেছে দোকান। কি হয়েছে কালকে শুনবু?
কে তা কি হয়েছে?
ইয়ে পঞ্চাশ টাকা দিয়ে দোকান দিয়ে পাঠাইলাম, ইয়ে করলাম বলে দশ টাকা দুইটা শিকড় আনিস আর দশ টাকা খাই আর তিরিশ টাকা ঘুরিয়ে আনিস। ইয়ে সবগুলো টাকা খায় দেয়।
আরে না হবে কোনো,
নে সেটা তোর ব্যাপার, তুই এলা বুঝি গেলা।
কিরে এলাও কে নাই?
এক দিয়ে বাড়ে তো সেই চিন্তায় পড়লুম।
আরে আসি দিচ্ছে, ওই যে আসি দিচ্ছে মনে হয়।
টাকা দে।
কি কইস?
আরে টাকা টাকা।
বৌদি দেয় নাই।
হ্যাঁ তাহলে কি কয়?
কি যায় চাচিস?
সুমে সে সঙ্গে যায়।
কি কইস?
দেখলেন তো দাদা, এই কি কোয়া যাচ্ছে কি এলে?
কান ফাড়ি দিম।
মোক দেয় নাই, মুই গেলুম। চুমে চুমে তুই খাইস দেয়া।
তোমরা থাকো রে, মুই রাইতর টাকা দিম, মুই গেলুম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ওই চল বাড়ি চল, রাতে বলে টাকা দিবে, চল বাড়ি।